তাহলে আমরা এখন কেক বেক করব। ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজিতে ফ্রান্স ইয়োসেফ উলম এবং তার দল যে মিশ্রণটি একসাথে মিশ্রিত করতে চলেছে তা এনার্জি ট্রানজিশনে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে বলে মনে করা হচ্ছে, এবং এটি তৈরি করা অনেকটা কেক বানানোর মতোই কাজ।
Können Sie sich vorstellen, dass Sie im Beton Energie speichern können?
কংক্রিটে শক্তি সঞ্চয় করার কথা কি আপনি ভাবতে পারেন?
Das ist genau das, was wir hier im Augenblick versuchen zu machen, indem wir Beton mit Ruß dopen.
আমরা ঠিক সেটিই করার চেষ্টা করছি। carbon black দিয়ে কংক্রিটকে ডোপিং করে আমরা বিশ্বের প্রাচীনতম উপকরণগুলোর একটি cement এবং পানির সঙ্গে nano প্রযুক্তির সংযোগ ঘটাচ্ছি, যেন আমরা কংক্রিটে শক্তি সঞ্চয় করতে পারি।
Und so Nanotechnologie mit einem der ältesten Materialien der Welt, Zement, mischen und Wasser, um im Beton Energie zu speichern.
তুলনামূলকভাবে সাধারণ এই মিশ্রণটি হল ডোপড কংক্রিট। শক্ত হওয়ার পর এটি নির্মাণ সামগ্রী হিসেবে ব্যবহার করা যেতে পারে, যার মধ্যে একটি লুকোনো শক্তিও থাকে, কারণ কার্বন ব্ল্যাক কংক্রিটকে সুপার ক্যাপাসিটরে পরিণত করে। সে কারণে এই কংক্রিট সেলফোন, ল্যাপটপ এবং অন্যান্য ডিভাইসে থাকা ছোট ক্যাপাসিটরের মতো একই কাজ করতে পারে, যা হলো চার্জ করা।
Was hier entsteht, ist genau dieselbe Technik, die verwandt wird, um Qualitäts-Superkapazitoren für Autos, Elektroautos zu bauen oder für Industrieanlagen zur Zwischensteuerung.
এটি ঠিক একই প্রযুক্তি যেটি গাড়ি, ইলেকট্রিক গাড়ির জন্য সুপার capacitor বা শিল্প কারখানায় energy buffer তৈরিতে ব্যবহৃত হয়। তবে একটি পার্থক্য আছে, আমরা যে উপকরণগুলো ব্যবহার করছি তা সবাই সহজেই পেতে পারেন।
Mit einem Unterschied, die Materialien, die wir dazu verwenden, sind für alle Menschen erhaltbar. So we're going to finish by hopefully by four thirty.
এই কাজের জন্য উলম ও তার দল cement এবং উচ্চ পরিবাহী কার্বন ব্ল্যাক বেছে নিয়েছে।
So yes, <laughs>
এভাবে যা তৈরি হয় তাকে বলে carbon cement super capacitor.
you need to use your
এটি খুব দ্রুত শক্তি শোষণ করে, সংরক্ষণ করে এবং তারপর আবার ছেড়ে দেয়।
Die Art und Weise, wie das funktioniert, ist rein chemisch.
এটি রসায়নের সূত্র মেনে কাজ করে। আমরা সিমেন্ট ব্যবহার করি, আর সবাই জানেন যে cement পানি পছন্দ করে, তাই আমরা concrete তৈরিতে Cement ব্যবহার করি।
Ähm, wir haben Zement. Zement, wie jeder weiß, liebt Wasser. Deswegen benutzen wir Zement, um Beton zu machen.
কিন্তু আরেকটি যে উপকরণ আমরা ব্যবহার করি তা হলো carbon black, যেটি পানি পছন্দ করে না, বরং এটি hydrophobic.
Auf der anderen Seite haben wir den Ruß. Äh, und Ruß hasst Wasser, er ist hydrophobisch. Wenn man die beiden aber zusammenmischt, so entwickelt sich eine, äh, ein voluminöses Drahtstruktur durch den Betonstein, der Strom leiten kann.
এই দুই উপকরণ একসঙ্গে মেশালে concrete ব্লকের মধ্যে দিয়ে বিশাল এক তারের কাঠামো তৈরি হয়, যা বিদ্যুৎ সঞ্চালন করতে পারে।
সে কারণে এই ব্লক দিয়ে নতুন এক কাজ করা সম্ভব এবং এটি তুলনামূলকভাবে সস্তা এবং সর্বত্র পাওয়া যায়। পরিবেশের জন্য ক্ষতিকর কংক্রিট কি আসলে ক্লিন এনার্জি সংরক্ষণ করে এনার্জি ট্রানজিশনে অবদান রাখতে পারবে? এখন পর্যন্ত ছোট পরিসরে পরীক্ষা চলছে। উলমের দল চব্বিশটি কংক্রিট ব্লক তৈরি করে স্তূপ করে রেখেছে, যেখানে বারো ভোল্ট সঞ্চিত আছে।
Runde Stütze, die nach oben geht im Haus und die man halt so hochfüllt.
আপনি চাইলে কংক্রিট ব্লকের সংখ্যা বাড়াতে পারেন।
Das heißt, anstatt vierundzwanzig, wenn ich sechsunddreißig habe, habe ich achtzehn Volt.
চব্বিশটির পরিবর্তে ছয়ত্রিশটি ব্লক দিলে আপনার আঠারো ভোল্ট হবে।
Und wenn ich, äh, äh, vierhundertachtzig habe, dann habe ich zweihundertvierzig Volt.
আর যদি চারশো আশিটি ব্লক দেন তাহলে দুইশো চল্লিশ ভোল্ট থাকবে।
Das heißt, man braucht die bloß dementsprechend hoch aufstapeln.
অর্থাৎ আপনি যতগুলো চান তত ব্লকের স্তূপ তৈরি করতে পারবেন।
Jetzt ist er geladen. Das heißt, ich tue ihn jetzt hier von der Energiequelle wegnehmen und dann tue ich mal andrehen.
এখন এটি চার্জড হয়ে গেছে। এর মানে আমি এখন একে পাওয়ার সোর্স থেকে সরিয়ে ফেলব এবং তারপর এটি ব্যবহার করব।
Jetzt fangen wir mal an hier mit dem Gameboy hier. Der geht dann an. Das heißt also, hier kann man ein iPhone auch laden, wenn man so will.
এই গেম বয় দিয়ে শুরু করা যাক। এটি চালু হলো, যার মানে আপনি এখন আইফোনও চার্জ করতে পারেন।
Natürlich in so ein Ding. iPhone braucht nur. Und jetzt was passiert.
উলমের হিসাবে প্রায় পঁয়তাল্লিশ ঘনমিটার কংক্রিট ব্লক দিয়ে একটি গড় পরিবারের দৈনিক বিদ্যুৎ চাহিদা মেটানো সম্ভব হতে পারে। বাড়িতে ব্যবহার উপযোগী কার্বন সিমেন্ট সুপার ক্যাপাসিটর তৈরি হতে আরও অনেক দিন লাগবে।
Das ist ein Projekt, das wir im Augenblick, äh, für eine, äh, unsere Partner in Japan machen.
জাপানের একটি শহর কর্তৃপক্ষের জন্য আমরা এমন একটি প্রকল্প করছি।
Äh, und zwar, da geht es um Sapporo.
শহরটির নাম সাপ্পোরো।
Sapporo verwendet pro Jahr Millionen von Dollar, um den Schnee wegzubringen.
রাস্তা থেকে তুষার সরাতে শহরটি বছরে লাখ লাখ ডলার ব্যয় করে।
Und das erste Projekt, das wir mit denen machen wollen, das sind die, äh, Fußgängerwege in Sapporo, ähm, äh, aus dem Material zu machen.
তাই আমাদের প্রথম প্রকল্প হল সাপ্পোরোর ফুটপাত উন্নত করার জন্য এই উপাদান ব্যবহার করা।
গরম করা যায় এমন পায়ে হাঁটার পথ। উলম অনুমান করছেন চার থেকে দশ শতাংশ কার্বন ব্ল্যাক আছে এমন ডোপড কংক্রিটের দাম সাধারণ কংক্রিটের চেয়ে প্রায় পঞ্চাশ শতাংশ বেশি হতে পারে। উলম এবং তার দল এখন একটি প্রতিযোগিতার পরিকল্পনা করছে, যেখানে সারা বিশ্বের বিজ্ঞানী এবং প্রকৌশলীরা সুপার পাওয়ার কংক্রিট দিয়ে কি কি কাজ করা যেতে পারে তা বের করবেন।